হ্যালো স্টুডেন্টস আমি নীতিশ স্যার জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত তো স্টুডেন্টস আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করবো সিভ্যাক পেপার যে রয়েছে ইন্ডিয়ান নলেজ সিস্টেম সেখান থেকে অতি গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে আলোচনা করবো আজকে ভারতীয় জ্ঞান মানে তোমার হচ্ছে জ্ঞানের প্রণালী সম্পর্কে আলোচনা এই ক্লাসটি বিস্তারিত আলোচনা করার পূর্বে তোমাদেরকে বলে রাখি যারা ক্যালকাটা ইউনিভার্সিটি অধীনস্থ সিসিএফ সেকেন্ড সেমিস্টারে সি ভ্যাক ইন্ডিয়ান নলেজ সিস্টেমটা রেখেছ তাদের জন্য অতি গুরুত্বপূর্ণ কিন্তু আজকের এই ক্লাসটি ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলে রাখি যারা এখনো আমাদের চ্যানেল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে রাখো যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো এছাড়া তোমরা যারা ভাবছো যে অনলাইনে আমাদের সেন্টারে জয়েন করবে আমাদের কাছে ক্লাস করবে তারা অবশ্যই যোগাযোগ করতে পারো আমাদের অফিসিয়াল নাম্বার সেভেন জিরো সেভেন সিক্স থ্রি নাইন এইট সিক্স জিরো সিক্স নাম্বারে অথবা সিক্স টু নাইন ফাইভ নাইন ওয়ান সিক্স টু এইট টু নাম্বারে তোমাদের টোটাল কোর্স পি যেটা রয়েছে ইন্ডিয়ান নলেজ সিস্টেমটা যদি আমাদের কাছ থেকে নোটস পত্র নিতে চাও ক্লাসেস করতে চাও রেকর্ডেড ভার্সনে তাহলে মাত্র নাইনটি নাইন রুপিসের বিনিময়ে তুমি চাইলে পারে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো এছাড়া এছাড়া তোমাদের যদি কেউ আমাদের থেকে ইন্ডিয়ান নলেজ সিস্টেমটা নাও তাহলে কিন্তু সম্পূর্ণ বিনামূল্যে পাচ্ছ তোমরা সি ভ্যাকের ইএনভিএসটা সম্পূর্ণ বিনামূল্যে পেয়ে যাচ্ছো অর্থাৎ একটার সঙ্গে একটা ফ্রি বাই ওয়ান গেট ওয়ান ফ্রি ওকে তো চলো শুরু করছি আজকের ক্লাসটা ডিটেলসে দেখো ভারতীয় জ্ঞানের প্রণালী কি রয়েছে সেই সম্পর্কে কিন্তু আজকে একটা টিকা টাইপ প্রশ্ন নিয়ে আলোচনা করব। কি বলছে ভারতীয় জ্ঞান এবং বিভাগীকরণ বিষয়টি আসলে খুবই মহত্বপূর্ণ এবং গুরুত্বপূর্ণ একটা বিষয় তাহলে দেখো আজকে আমাদের ভারত বলতে পারো একটা জ্ঞানের ভাণ্ডার কারণ ভারতের প্রতিটা জিনিসের মধ্যে জ্ঞান রয়েছে দর্শন বলো বিজ্ঞান বলো নীতিশাস্ত্র বলো তর্কশাস্ত্র বলো প্রতিটা ক্ষেত্রে এমন কোনো জায়গা নেই যে ভারতের জ্ঞানের সম্ভার কিন্তু নেই ভারতের জ্ঞানী গুণী পণ্ডিতদের কথাও আমরা বলতে চাই তাদেরও আমরা মতাদর্শ থেকে জ্ঞান পেতে পারি অর্থাৎ এখানে বলছে এটি আমাদের ভারতীয় ঐতিহাসিক জ্ঞান এবং ও প্রচলিত বিভাগীকরণের কৌশলগুলি নিয়ে আলোচনা করে এটি মানে এই বিষয়টি আমাদের বুঝতে সাহায্য করে যে প্রাচীন ভারতীয় সমাজে জ্ঞান ও ধারণাগুলির গুরুত্ব অত্যন্ত উচ্চ ছিল তাহলে আজকে আমরা প্রাচীন ভারতীয় কথা যদি চিন্তা করি চরকের কথা যদি পড়ি চিকিৎসা শাস্ত্রের কথা যদি পড়ি ভারতবর্ষে ভারতবর্ষে পৃথিবীর মধ্যে সব থেকে পুরনো পানির অষ্টাদ্দয়ী পৃথিবীর ব্যাকরণ গ্রন্থ সেটা আমাদের ভারতের মানে মানে খুব মানে প্রাচীন ভারত বিশেষ করে বিশ্বকে অনেক কিছু দিয়েছে বিশ্বের অনেক জ্ঞানের ভাণ্ডার রয়েছে আমাদের কাছে বেদ বলো বেদাঙ্গ বলো রামায়ণ উপনিষেদ ইত্যাদি বিভিন্ন বিষয় কিন্তু থেকে আমরা জ্ঞান অর্জন করতে পারি ভারতীয় জ্ঞান প্রণালীতে জ্ঞানটি বহু পরিচিত এবং প্রাচীনিক সম্প্রদায়গুলির মধ্যে বিভাজিত হতো এই বিভাগীকরণে প্রধানত ছিল দুই ধারণা পারামার্থিক এবং লৌকিক পারামার্থিক ধারণা হলো ধর্ম দর্শন এবং আধ্যাত্মিক বিষয়ের ক্ষেত্রে জ্ঞানের ধারণা যেখানে লৌকিক ধারণা বিজ্ঞান প্রযুক্তি রাজনীতি আর্থিক সম্প্রদায় এবং সাহিত্যের জ্ঞান বর্তমান জীবনের বিষয়ের ওপর ভিত্তি করে দেন বলছে ভারতীয় জ্ঞান সম্ভারে এই বিভাগীকরণ আমাদের বুঝতে সাহায্য করে যে আমাদের পূর্বপুরুষদের ধারণাগুলি সমাজের ভাবনার উন্নতি এবং বিকাশে কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে এটি আমাদের অনেক দিকে উজ্জ্বলতা এবং প্রগতির পথে প্রেরণা দেয় তারা ধর্ম দর্শন বিজ্ঞান ও সাহিত্যের মাধ্যমে জ্ঞান এবং ধারণা প্রকাশ করেছেন যা আমাদের সমাজের বিভিন্ন দিককে কিন্তু প্রভাবিত করে সংক্ষেপে বলতে গেলে ভারতীয় জ্ঞান এবং বিভাগীকরণ বিষয়টি একটি মূলত মহত্বপূর্ণ এবং মহান বিষয় যা আমাদের বোঝার পথে কিন্তু সাহায্য করে এবং এটি আমাদের জীবনের প্রতিটি দিকে আলোক প্রদান করে এটি আমাদের সমাজের সাংস্কৃতিক ও ঐতিহাসিক সমৃদ্ধ ধারণা ও ধারণার প্রতি আমাদের কিন্তু যথেষ্ট বৃদ্ধি করে তাহলে আজকে যে আমরা ভারতীয় তাহলে পৃথিবীর যে কোনো প্রান্তে গেলে আমরা যে সম্মানটা পাই আমরা যে সম্মানটা অর্জন করি সেটা কিন্তু আমাদের জ্ঞানের কারণে অর্থাৎ আমাদের ভারতবর্ষের যে জ্ঞান সেই জ্ঞান ভাণ্ডার কিন্তু বিশ্বের কাছে মানে বিশ্বের কাছে আমাদের ভারত কিন্তু অনেকাংশে কি বলবো বলতে গেলে তাদের নিজস্ব অভিজ্ঞতা নিজস্ব জ্ঞান আজকে বিভিন্ন সফটওয়্যার কোম্পানিগুলোতে বলো ভারতীয়ই পাবে তুমি যত বিদেশি বড় বড় কোম্পানিগুলো আছে সেখানকার কিন্তু ভারতীয় বংশোদ্ভূতই কিন্তু প্রত্যেকে রয়েছে তো স্টুডেন্টস এই ছিল আজকের ক্লাস ভারতীয় জ্ঞানের প্রণালী তো আমি ঠিক প্রতিদিন তোমাদের সঙ্গে আলোচনা করবো ছোট ছোট টপিকগুলোকে নিয়ে তোমাদের বুঝতে সহায়তা করবে এই সমস্ত বিষয়গুলো তোমরা রেগুলারলি ক্লাসগুলো করো যেখান থেকে তোমাদের অনেকভাবে তোমরা উপকৃত হতে পারবে এবং তোমাদের যে নোটসপত্রগুলো আরও স্ট্যান্ডার্ড কোয়ালিটিতে আমরা তোমাদেরকে প্রোভাইড করছি তোমরা চাইলে পারে আমাদের থেকে ডেমো দেখতে পারো এবং সেখানে আমাদের যে কাজ করা ক্রিয়াকলাপগুলো রয়েছে সেগুলোও তোমরা দেখতে পারো তো স্টুডেন্টস তোমাদের সঙ্গে দেখা হবে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ক্লাস নিয়ে তোমরা অবশ্যই আমাদের ভিডিওটিকে শেয়ার করো এবং এই নাম্বারটি সেভ করে রাখো যে যাতে যদি কখনও যদি প্রয়োজন পড়ে তাহলে সরাসরি আমাদের সঙ্গে যুক্ত হতে পারবে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে তোমরা প্রত্যেকে ভালো থেকে সুস্থ দেখো থ্যাংক ইউ সো মাচ থ্যাংকস ফর ওয়াচিং অল থ্যাঙ্ক ইউ